হ্যালো বন্ধুরা, Bengali vlogger Basabi তে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। আজ দিনটা ছিল মঙ্গলবার। আজকে ওই সকাল ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বরের জন্য টিফিন বানাতে রান্না করে চলে এসেছিলাম। আর এখন যে দেখছো, এখন কাজ করতে করতে তোমাদের সকাল থেকে কী কী করলাম শেয়ার করি, কেন কি সকালে এত বিজি থাকি যে সকালে ক্যামেরা নিয়ে কাজ করা পসিবল হয় না, তাহলে ওইটুকু সময়ের মধ্যে আমি আর কোনো কাজই করতে পারবো না। আর হ্যাঁ, শুধু বরের বলবো কেন, আমার ছেলের একেবারে দুপুরের থেকে সকালের সমস্ত খাবার বানিয়ে নিয়েছি। তারপর ঘড়ির কাঁটা যখন সাতটা পঁয়তাল্লিশের ঘরে, বর টিফিন আর ব্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে ডিউটিতে। তারপর আর কি, আমার এলোমেলো অগোছালো সংসার গোছানো শুরু, রান্নার খাবার গুছিয়ে রাখা, বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, আরও কত কী। আবার যদি সময় পাই রাতের খাবারটাও বানিয়ে রাখি। তো আজকের ভিডিওটা তোমরা দেখছো, রান্নার পর আমি বাসন টাসন গুছিয়ে রাখলাম আর খাবার দাবার গুছিয়ে রেখে গ্যাস পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর হ্যাঁ, রাতের খাবারটা যদি বানিয়ে নিতে পারি তাহলে তো আমারই ভালো হয় বলো, কিন্তু আজ মনে হচ্ছে আর হবে না, বিকেলের দিকেই বানাতে হবে। এখন এই কাজগুলো করে একটু বাইরে বেরোবো, কিছু দরকারি জিনিস কেনার আছে। আমাদের এখানে প্রচণ্ড বেশি গরম, তাই জন্য দেখছো জামা কাপড় একেবারে ভিজে গেছে। আর ক্যামেরার সামনে এসছি বলে যে সেজে গুজে আসবো তা তো নয়, আমার ডেলি রুটিন যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমি যেভাবে থাকি, যেভাবে যা কাজকর্ম করি সেগুলি। তো দেখো, একটু খাবার টেবিল আর টি টেবিলটা হালকা করে মুছে নিই, কেন কি প্রত্যেক দিন না প্রচণ্ড ধুলো পড়ে যায় তার জন্যে। আর বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, সমস্ত দিক তো পরিষ্কার করতে হয়, নইলে বাচ্চারা ওখানেই গিয়ে বসবে। এখন তো আমার ছেলের গরমের স্কুলের ছুটি চলছে, তাই জন্য আর কি আর একটু বেশি করে ঘুম হয়ে যাচ্ছে। আর যখন স্কুল চালু থাকে তখন স্কুল চালু হয়ে যায় আটটা থেকে, তাই আমাকে বাড়ি থেকে নিয়ে বেরিয়ে পড়তে হয় পৌনে আটটা নাগাদ। আর স্কুল যেতে পাঁচ মিনিট লাগে। স্কুল কিন্তু আমাদের সোসাইটির পেছনেই, কিন্তু কী বলো তো একটু ঘুরে যেতে হয়, সোসাইটির পেছনে তো কোনো দরজা নেই, তার জন্যে তো ঘুরে গিয়ে ঠিক সোসাইটির পেছনেই আসবো, এরকম একটা ব্যাপার। এই জায়গায় আমার ছেলের স্কুল, তো পরে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ঘরদর সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে ঝাড় দিচ্ছি। একটু সকাল সকাল ঝাঁটটা দিয়ে নিলে আমার সুবিধা হয়, কেন কি ডাস্টবিনের যে যত কিছু নোংরা থাকে ঘরের বাইরে বার করে দিলেই কোড়াওয়ালা এসে নিয়ে চলে যায় সেগুলো। তো লেট হলে একটু তাহলে আমার নোংরা আমার ঘরেই থেকে যায়, তো পরের দিন আবার নেক্সট দিন ওরা নিয়ে যায়। তো তাই জন্য চেষ্টা করি একটু জলদি জলদি ঝাঁটপাট দিয়ে সমস্ত নোংরা বার করে দিতে।
এই দেখো দরজা খুলে দেখাচ্ছি, এই যে দরজার সামনে এতটা মতো স্পেস আছে আমাদের, তো এই জায়গায় নোংরাগুলো রেখে দিই, ওরা এসে নিয়ে যায়। আর আজকের আবহাওয়াটা দেখুন একদম চুপচাপ, গাছের পাতাগুলো ধুলোর ভারে একদম নাড়াতে পারছে না তাদের ডালপালা, একটু পাতা নাড়াতে তাদের অনেক যেন কষ্ট হচ্ছে। আর এইদিকে সকাল থেকে রোদও বের হয়নি, এখন জানি না সারাদিন কেমন যাবে। কালকে তো হালকা হালকা ঝড় হয়েছে আর খুব কম পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্যে গাছের পাতা তো কিছু ঝরে রাস্তা নোংরা হয়েছে। এটা হলো আজ আমার সকালের টিফিন। বানিয়েছিলাম রুটি, নিয়ে নিয়েছি একটা রুটি আর সাথে ডাল। এটা মুগ ডাল, মুগ ডাল রান্না করেছি জিরে ফোড়নে আর শুকনো লঙ্কা ফোড়নে। এখনও ধোঁয়া উঠছে খাবারটার মধ্যে দিয়ে, গরম আছে। তো চলো এখন টিফিন করে নিই। এখন দেখো ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা। তো এখন স্নান করে নিলাম, সব কাজকর্ম তো কমপ্লিট। কাজ স্নান করে নিয়ে পুজো দিয়ে নিলাম। চলো দেখাই। এই যে দেখো এটা হলো আমার ঠাকুরের জায়গা। তো একটু পুজো দিয়ে নিলাম স্নান টান করে। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। দেখো আজকে লাঞ্চে কি বানিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, এবারে আমরা খাওয়া দাওয়া করবো। চলো প্রথমে দেখাই ভাতটা। এখানে হাঁড়ির মধ্যে রয়েছে ভাত। আমরা দুপুরে ভাতটাই খাওয়া খাই, রুটি খাই না। আর এখানে রয়েছে ডাল, এটা হলো আম দিয়ে ডাল। এই দেখো ছোটো ছোটো করে আম দিয়ে। আর ডালটা আজকে মুসুর ডাল নয়, আজকে একটু মুগ ডাল দিয়ে আম দিয়ে ডাল বানিয়েছি। আর এই দিকে দেখাই কি আছে। এইটা হলো একটা মিক্সড সবজি, এর মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে, অনেক কিছু মানে অনেক কিছু। এখানে ঝিঙে আছে, পটল আছে, কুমড়ো আছে, আর একটু একটু মাছের মাথা দিয়েছি। মাছের মাথা দিয়ে একটা মিক্সড সবজি করেছি। চলো আজকে আমাদের লাঞ্চ মেনু এই ভাত ডাল তরকারি। এখন সময় হয়ে গেছে বিকেল পাঁচটা। অনেক কষ্ট করে পাখার নিচ থেকে রান্নাঘরে প্রবেশ করলাম। পুরো জামা কাপড় ঘামে ভিজে যাচ্ছে, কিন্তু রান্না না করলে খাবো কি, তাই না? তোমরাই বলো। এই ভেবে রান্নাঘরে চলে এলাম। আজ বানাবো একটু কুমড়োর তরকারি। প্রথমে ফোড়ন দিয়ে আলু কুমড়ো ভাজতে দিলাম, আর এই দিকে ছেলের দুধটাও বসিয়ে দিলাম। ছেলে ঘুমোচ্ছে দেখে রান্নাঘরে এলাম। ও মা, এসে দেখি আমার পিছু পিছু চলে এসেছে। বলে মাকে ছাড়া ঘুম আসে না, আমি যতক্ষণ পাশে শুয়ে থাকবো ঘুমায়, আমি উঠলেই উঠে পড়ে। এটাই বাচ্চাদের বোধহয় নিয়ম। এদিকে কথা বলতে বলতে কুমড়োটা ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা, জিরে ধনে, আর একটু মিষ্টি। একটু বলতে একটু বেশি করেই মিষ্টি দেবো, কুমড়োতে একটু বেশি মিষ্টি খেতে আমরা পছন্দ করি। তো চলো রান্না করতে করতে একটা তোমাদের গল্প শেয়ার করি। যখন গ্রাম থেকে প্রথম এখানে আসি, তো তখন এখানে আমরা তো এসেই তো সব কিছু কিনিনি, ফ্রিজ প্রথম প্রথম নেওয়া হয়নি, এই কারণে একদিনের বাজার করে একদিন খাওয়া হতো। তো একদিন অল্প করে কুমড়ো কিনে এনেছিলাম খাবো বলে। তো সেই কুমড়োকে কেটে যখন রান্না করতে যাই, ও মা গো, দেখি রান্না তো কিছুতেই সেদ্ধ হয় না। প্রথমে তো কড়াইতে ট্রাই করেছি, আমাদের ওখানে কুমড়ো মানেই তো জানি কড়াইতেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কোনো প্রবলেমই হবে না। আর এখানে এনে কড়ার মধ্যে ভেজে রান্না করে যখন দেখছি তখন তো মোটে সেদ্ধ হচ্ছে না। তারপর প্রেশারে দিলাম, তখনও তো সেদ্ধ হয়নি। তো সেই কুমড়ো কী করব, লাস্টে ফেলা গেল, পুরোপুরি আমার খাটনি বৃথা গেল। আর তারপরে আলুর দম করে খেয়ে নিয়েছিলাম। এই হলো আমার কুমড়োর গল্প। তো তারপর থেকে কি করি, কুমড়োটা একটু দেখে কিনি। কুমড়ো ভালো খারাপ দুরকমই আছে, একদম যে সেদ্ধ হয় না এখানের কুমড়ো বলবো না। আস্তে আস্তে দেখলাম যে কোন কুমড়োগুলো সেদ্ধ হয়, কোন কুমড়োগুলো প্রবলেম হয়। তো সেইভাবে দেখে এখন কিনলেই হয়, একটুখানি ঠিকঠাক রং দেখে। তো দেখো এখন কুমড়োর তরকারির পর একটু পরোটা ভেজে নিচ্ছি। আমার বর একটু পরোটাটা বেশি প্রেফার করে, তার জন্য রুটিটা একটু কম পছন্দ করে, পরোটা হলে তার খুব খুশি হয়। আর গরমের দিনে গরম গরম তো খাওয়াতে পারবো না, তাই বিকেল বিকেলই একটু সব কিছু করে রাখছি। খাবার দাবার করে নিয়ে গুছিয়ে রেখে আবার একটু ছেলেকে নিয়ে নিচে খেলতে যেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।